আজ এমন কয়েকটা যোগাসন দেখাবো যে আসনগুলো করলে আপনি সহজেই মোটা থেকে রোগা হয়ে যাবেন। আজকের প্রথম আসন, এইরকম ভাবে দাঁড়ান, দাঁড়িয়ে হাতটাকে উপরে তুলুন, তোর উপরে পুরো বডিটাকে তুলে দিন, দিয়ে এরকম ভাবে দশ কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten. আবার one two three four five six seven eight nine ten. এভাবে টেন কাউন্ট করুন। টেন কাউন্ট করলে একটা সেট হবে, দশ সেট ব্যায়াম করুন। পরের আসন, পা দুটো যতটা সম্ভব গ্যাপে রাখুন, রেখে হাঁটু ভাঙবে না, হাঁটু সোজা থাকবে। আপনি শরীরটাকে এরকম ভাবে সাইডে যতটা পারবেন বেন্ড করবেন, হাতটা পায়ে যতটা সম্ভব নিচে ছোবেন আর হাত সোজা থাকবে। এভাবে কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten. আবার অপোজিট সাইডে one two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. এভাবে ডান দিকে এবং বাম দিকে দুদিকেই টেন টেন কাউন্ট করুন। একটা সেট হলো, দশ সেট ব্যায়াম করুন। পরের আসন নৌকাসন। এভাবে বসুন, পা দুটোকে তুলুন, বডিটাকে এই পজিশনে রাখুন, রেখে এভাবে কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. দেখুন আবার one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
টোয়েন্টি করে কাউন্ট করুন, এক সেট হবে, দশ সেট ব্যায়াম করুন। যারা টোয়েন্টি এভাবে পা তুলে রেখে টোয়েন্টি কাউন্ট করতে পারছেন না, তারা যতটা পারবেন কাউন্ট করতে দশ পনেরো ততবারই করুন। এবারের আসন পশ্চিম উত্থান আসন। এভাবে হাত দুটোকে তুলে নিয়ে গিয়ে পার নিচে এরকম ভাবে ধরুন, আর পা সোজা রাখবেন, হাঁটু সোজা থাকবে, পা সোজা থাকবে, মাথাটা যতটা সম্ভব নিচে নামিয়ে এরকম হাঁটুতে মাথা ছুঁতে চেষ্টা করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. দেখুন আবার one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে টোয়েন্টি কাউন্ট করুন। টোয়েন্টি কাউন্ট করলে একটা সেট হবে, দশ সেট ব্যায়াম করুন। যারা টোয়েন্টি এভাবে নিচু হয়ে করতে পারছেন না, যতটা কাউন্ট করতে পারছেন ততটাই কাউন্ট করুন। পরের আসন পবন মুক্তাসন। এভাবে একটা পা সোজা থাকবে, একটা পা ভাঁজ করে যত সম্ভব পেটের উপর নিন, চাপ দিন। One two three four five six seven eight nine ten. এবার অপর পা। One two three four five six seven eight nine ten. এবার দুটো পা একসাথে। One two three four five six seven eight nine ten. যাদের হাঁটুতে সমস্যা আছে তারা এভাবে পায়ে পায়ের উপর দিকে চাপ দিয়ে করবেন না, পায়ের নিচে এরকম ভাবে চাপ দিয়ে করবেন। One two three four five six seven eight nine ten. এভাবে নিচের দিকে চাপ দিন। One two three four five six seven eight nine ten. এবার আবার দু পায়ে এই থাইয়ের নিচের দিকে চাপ দিয়ে one two three four five six seven eight nine ten. এভাবে ডান পায়ে টেন কাউন্ট করুন, বাম পায়ে টেন কাউন্ট করুন, ডবল পায়ে টেন কাউন্ট করুন, এক সেট হলো দশ সেট ব্যায়াম করুন। এটা করার পরে, এই ব্যায়ামগুলো করার পরে আপনি শবাসন করবেন। কি করবেন? এভাবে হাত পা ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে চোখ বন্ধ করে রিল্যাক্সে দু মিনিট থাকবেন।
এই যোগাসনগুলো নিয়মিত করুন, দেখবেন এই যোগাসনগুলো করলে আপনি খালি মোটা থেকে রোগাই হচ্ছেন না, আপনার শরীরের অনেক সমস্যার সমাধানও হয়ে যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে অপরকে শেয়ার করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।